Welcome back to my channel Sandip Pal ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভিডিও হচ্ছে বিশ্বকর্মা পুজো, তোমরা সবাই জানো। তো তোমাদের সবাই প্রথমে অনেক অনেক শুভেচ্ছা জানাই বিশ্বকর্মা পুজোর। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের ওখানে পুজো মানে পুজো, মনসা পুজো এবং বিশ্বকর্মা পুজো কীরকমভাবে পালন করা হয় সেটা অবশ্যই জানাবে। আর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো বলতে সেরকম কিছু নয়, একটা গাড়ি আছে, গাড়িটা পুজো আর একটা মানে পিকচার নিয়ে এসেছি, ওইটাই পুজো হবে। তো সেই নিয়েই ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে বিশ্বকর্মা পুজো আমাদের ছোট্ট করে। বন্ধুরা দেখো আমাদের ঠাকুরমশাই চলে এসছে। এই যে আমাদের ছোট্ট পাড়া একটা সিংহাসন। আমি কালকে এই পিকচারটা মানে নিয়ে এসেছি, কিন্তু এই যে মালাটা আছে এটা ঠাকুরমশাই দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পিকচারের উপরে কোনো কিছু নেই, ওই যে মানে না সোজাভাবে রাখতে পারছে না মালাটা ঠিকভাবে পরাতে পারছে, এই যে নেমে যাচ্ছে। তো যাই হোক এরকমভাবেই দিয়েছে। তো আমাদের যে পুজো করে উনি আজকে মানে গ্রামে তো অনেক পুজো, আমাদের গ্রামে অনেক টোটো, তাঁত, তারপরে গাড়ি, সব যার যে যাবতীয় জিনিস আছে সেসব পুজোর জন্য ও মানে সব জায়গায় করতে হবে না, সেই জন্যে এই ঠাকুরমশাইকে বলে বলেছিল। এর আমাদের পাশেই গ্রামে বাড়ি, তো এই নিয়ে এসছে আমাদের বাড়িতে পুজো করতে। এই যে ডাবের মধ্যে স্বস্তিক নাকি বানাচ্ছে, স্বস্তিক বানাচ্ছে, যাই হোক। তো এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘর এখন রং টং সব হয়নি, হবে পরে পরে আস্তে আস্তে হবে। তো ঠাকুর মশাইটা ভালো, মানে কি বলবো, ধীরে সুস্থ বেশ করছে, কোনো অসুবিধা নেই, মানে ভালো। মানে দু একটা ব্রাহ্মণ থাকে যে এই তাড়াতাড়ি করে একদম করে দিয়ে চলে গেল, সেরকম নয়, মানে পুজোটা পুজোর মতো ভাবে করছে, ভালো লাগলো। তো এই যে ঘটের মধ্যেও স্বস্তিক নাকি আঁকছে, তারপরে এই যে আপনার শাখার মধ্যেও করছে, যে যাবতীয় যেটা করা দরকার মানে পুজোর মধ্যে সেটা কিন্তু অবশ্যই করছে। ভালো লাগলো ঠাকুরমশাই পুজো দেখে। আবার ভিডিও করার কোনো ইচ্ছা বা কি বলবো কোনো মন ছিল না, কিন্তু ইচ্ছা হলো বানাই, এমনিতে তো কেউ দেখে না, আর বানিয়ে ছাড়লেই বা দোষ কি আছে, সেই জন্য বানালাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পুজোর স্থান, এই হচ্ছে আমাদের সব ঠাকুর, খাটু স্বামীজি আছে, সব সব ঠাকুরই আছে এখানে। তো তোমাদের ওখানে কেমন কি পুজো হলো অবশ্যই তোমরা জানাবে, কার কি মানে পুজো, মূর্তি পুজো করলে না এমনি বাড়িতে পুজো হলো বা বৃত্তান্ত, যদি ইচ্ছা হয় জানাবে অবশ্যই।
তো বন্ধুরা, ঠাকুরমশাই মানে আমাদের যে করে পুজো উনি আসেননি, তো আমি তো বললাম, তো উনি এসে জিজ্ঞাসা করছেন যে এটা কি সুনীল পালের বাড়ি না কার বাড়ি, মানে আসেনি তো আগে কোনোদিন সেরমভাবে চেনে না, সেই জন্য জিজ্ঞাসা করছে। তো যাই হোক, এখানে করে দিল। আর ঠাকুরমশাই ভালো খুবই, মানে ধীরে সুস্থে করলো, ভালোভাবে করলো, খুব ভালো লাগলো জিনিসটা, মানে হুড়ুম ধুরুম করেনি। তো এখানে আমাদের পুজো প্রায় শেষ, আর কিছুক্ষণ আছে, এবার আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। সেটা ভিডিও করতে পারিনি, কারণ সেটা ভিডিও করার লোক নেই। এবার একটু পরে গাড়িটা পুজো করে দেবে, ব্যাস তাহলে হয়ে গেল ছোট্ট পাড়া ভিডিও বিশ্বকর্মা পুজো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজোর।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালোভাবে পুজো কাটাবে, এটাই কামনা করি।
ওম
আর আমাদের এখানে পুজো হয়ে গেল, এবার গাড়িটা পুজো করে দেবে, তাহলে হয়ে যাবে।
বিশ্বকর্মা
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যুৎ স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্ণমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম শান্তি, ওম শান্তি, ওম। তো বাচ্চা ছেলে বেরিয়ে গেলে ধ্বংস পড়ে যাবে।
হুম বন্ধুরা, আমাদের বিশ্বকর্মা পুজো হয়ে গেল। এই দেখো অয়ন কি কি করবি এখন?
ঠাকুরকে জ্বালিয়ে।
আর এই দেখো আমাদের বিশ্বকর্মাজি পুজো হয়ে গেছে। তো এই ছিল আজকে ভিডিও, বাই বাই।
ঠিক কর।